আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, লিডার এম চ্যানেল আপনাকে আবার স্বাগতম। আমি বহুদিন পর একটি ভিডিও করতে আসলাম, যে কারণে আসছি সেটা হচ্ছে ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আমি একটি সাইকেল কিনছি। অনেক দ্বিধাবোধে ছিলাম, অনেক ইউটিউব চ্যানেল আমি ঘাটাঘাটি করছি এবং অনেক পেজ আমি দেখছি যে কি একটা সাইকেল নেওয়া যায়। তো অবশেষে আমি ইমরান ভাইয়ের যে দোকানটা এটা আমি পাইলাম। তো পাওয়ার পরে আমি এখানে সরাসরি চলে আসলাম। এই আমি Veloce সাইকেলটা নিয়েছি, এই লেজেন্সি 20। এখন আমি ইমরান ভাইয়ের কাছে আসলাম কিছু কথা শোনার জন্য, যেটা আপনাদের উদ্দেশ্যে বলবে, যারা সাইকেল প্রেমী শুধু তাদের জন্য। তো চলুন শোনা যাক সে কী বলে আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে লিডার এম পেজে স্বাগতম। তো ভাইয়া অনেক দোকান দেখার পর আমাদের দোকান এসেছে ইমরান সাইকেল মার্টে। আমাদের অনলাইন পেজ আছে ইমরান সাইকেল মার্ট, ফেসবুকের পেজ, ইউটিউবের চ্যানেল ইমরান সাইকেল মার্ট নামই। তো অনেক দোকান দেখার পরে আমাদের দোকান থেকে অবশেষে ইমরান ভাইয়ের সাইকেলটি নিল ইমরান সাইকেল মার্ট থেকে। তো ভাই আপনি তো অনেক দোকান ঘুরেছেন, তো আপনি কি স্যাটিসফাই আপনার সাইকেলটি নিয়ে?
জি জি, আমি অনেক দোকান ঘুরতে বলতে কি এর আগে একবার আসছিলাম এখানে, তো আমি বাড়িতে ঘুরে চলে গেছি, কিছু কিনা হয় নাই, মাস 6 আগে হইব। আর আজকে আসছি আমি আপনাদের গুগল যে সার্চ দিয়ে আমি সোজা আপনাদের দোকান আসছি। তো যেই ভরসা আসছি আর কি, যে ইমরান, একটা আমি একজন মুসলমান, সত্যি কথা বলতে গেলে ইমরান আমার কাছে দাঁড়িয়ে আছে, আপনাদেরও এই নামের উপর ভিত্তি করে বিশ্বস্তের উপর আসছি।
আমাদের যে ওনার ইমরান ভাই,
জি, এবং আমি শুধু একটা সাজেশন নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু হঠাৎ করে ভাইয়া কিছু সাইকেল টাইকেল দেখাইলো, কিছু বললো, তো ওই আর কি আপনার প্রেমে পড়ে আর কি জিনিসটা নেওয়া হইতেছে এবং
অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে বংশালের প্রতি যে সাইকেলের অরিজিনাল পার্টস দেবে কিনা বা পার্টস খুলে দিছে কিনা।
দিবে কিনা আমি এরকম ভাবতেছিলাম। হুম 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 না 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 না, ওই যে একবার ইনটেক প্যাকেট।
আমি কিন্তু কোনো আপনাকে ডিসপ্লে মাল দিই নাই, সম্পূর্ণ চেক মানে ইনটেক প্যাকেট আপনার সামনে ভেঙে আপনাকে বানিয়ে দিয়েছি।
জি
তো আমি যেটা মানে আমরা ইমরান সাইকেল মার্টে যারা আছি স্টাফ, আমরা সবসময় মাথায় রাখি কাস্টমারের সার্ভিস, কাস্টমারের বিহেভিয়ার।
জি,
হ্যাঁ, ভালো ব্যবহার দিলে কিন্তু একজন দেখা যাচ্ছে অনেকজন সাইকেল নিতে আসে না, যেমন আপনি কিন্তু সাইকেল নিতে আসেন নাই, আপনার ব্যবহারে আমাদের ব্যবহারে সন্তুষ্ট হয়ে কিন্তু সাইকেলটি নিয়ে নিলেন।
না না একটু
কাস্টমার সার্ভিস অলওয়েজ দিতে হবে, প্রফিটও করতে হবে, প্রফিট না করলে ব্যবসাও থাকবে না, আবার কাস্টমারকে ভালো সার্ভিস না দিলে কিন্তু কাস্টমারও থাকবে না।
জি না না,
কিন্তু সারাদিনের যতটুকু পরিশ্রম করি, চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য, ভালো জিনিস দিলে আবার আসবেন। আমি যদি লাভ 500 বেশি করি আপনি আসবেন না, কিন্তু আমি যদি ভালো প্রোডাক্ট দিই আপনি যদি 40 স্যাটিসফাই হন, আপনি কিন্তু আবার আসবেন
ইনশাল্লাহ যে কথা না, জি যে কথাটা বললো ভাই, এই কথাটা কিন্তু আমি আপনাদের রিপ্লাই করতে চাই যে একটা বিশ্বস্তের একটা জায়গা। ইনশাল্লাহ আমি আজকে একটা সাইকেল নিলাম এবং ভাইয়ের সামনে একটা কথা বলে গেলাম, আমি এখানে কম হইলেও এই মাসের ভিতরে 3 হইতে 4টা কাস্টমার নিয়ে আসুন, তারা আমার ছাত্র ইনশাল্লাহ, আমি তাদের প্রায় তাদের নিয়ে আসুম এখান থেকে আপনাদের সাইকেল কিনে দিন, এটা আপনি বলে গেলাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং আশা করি যারা দেখতেছেন তারা শেয়ার দিবেন এবং আসবেন। ভাইয়ের যে ব্যবহার আচার, যে জিনিসপত্র, আমাকে আরেকটা জিনিস যে আমাকে গোডাউনে নিয়ে গেছিলো সে, তাদের গোডাউন আছে এখানে দুইটা আরও গুদামঘর, আমি চেষ্টা করবো এখানে যাওয়ার জন্য।
মেন কথা সবাই ভরসা রাখতে পারেন, ওইখানে কিন্তু এলাও না, সব কাস্টমার এলাও না, সবাই এলাও না।
আমাকে নিয়ে গেছে, আমি নেওয়া যাওয়ার পরে আমি অবাক হইলাম যে এত বড় বড় গোডাউনের ভিতরে নিয়ে গেছে, আমি এগুলো দেখা হ্যাঁ আস্তে আস্তে এই সাইকেলটা নিলাম। তো আপনারা দেখেন ভাই না দেখেন, আমি গোডাউনের কিছু ছবি, ছোটো ছোটো শর্টকাটের কিছু ছবি আপনাদের এখানে দিয়ে দেবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
একটা জিনিস বলতে পারি, ভরসা রেখে ইমরান সাইকেল মার্টের প্রতি যদি ভালো প্রোডাক্ট পান আবার আসবেন, কাস্টমার পাঠাবেন, আর যদি খারাপ হয় তাহলে আর আসবেন না।
যাক দেখছেন, আর এটা কিন্তু আমাদের একবারে রিজনেবল জায়গার ভিতরে পড়ছে, এটা Bangsal, যে কাজী আলাউদ্দিন রোড। এটা যারা বাবুবাজার আসবেন, আমি আসছি বিক্রমপুর থেকে, মুন্সিগঞ্জ যেটা, ওইখান দিয়ে আসছি, এবং গাজীপুর যারা আসবেন এখান তো আসতে পারেন। যারা সচরাচর মনে করেন যে সহজ, তারা আইসেন এবং আইসের সাইকেল দেখে নেবেন।
আর আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই, আমাদের ফেসবুক পেজ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, ইউটিউবের চ্যানেল নাম হচ্ছে ইমরান সাইকেল মার্ট। আর আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
আপনার ফোন নাম্বারটা যদি বলতেন, যেটা হোয়াটসঅ্যাপ আছে।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01535006508।
Okay, thank you. তো আমি ভিডিও বড় করবো না, লম্বা করবো না, যাতে করে আপনারা অল্পতে অনেকে টানাটানি করেন, টানাটানি দরকার নাই। ছোট্ট কথার ভিতরে ছোট্ট জিনিসটা বলে দিলাম, ইনশাল্লাহ আপনারা আসবেন এবং দেখে নেবেন। ইউটিউব দেখে অনেকে অনেক বিভ্রান্ত হয় যে এটা কেমন সেটা কেমন, দরকার নাই।
আর একটা কথা, আপনি ইউটিউবে যে প্রতারণাটা শুরু হয়েছে, শুধু আমাদের সাইকেলের সেক্টরের ব্যাপারটা তা না, আমাদের হচ্ছে আপনার অনেকে ভিডিও দেখে যে 4999, 3999 ভাবে দেখে বিদেশ থেকে যারা আছে প্রবাসী ভাই কষ্টের টাকাটা পাঠিয়ে দিচ্ছে, বলে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেন, বাদ বাকি সাইকেল দেওয়ার পর বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি বুঝে নেবেন।
হুম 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 হুম
এভাবে ডেলিভারি চার্জ 400-500 টাকা দেওয়ার পর কিন্তু তার আর কোনো নাম্বার বন্ধ থাকে, ব্লক করে দেয়, খোঁজ থাকে না।
হুম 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 হুম
প্রতারকের পাল্লায় পড়বেন না, অবশ্যই দোকানদারকে ভিডিও কল দিয়ে সাইকেলটি ভিডিও কলে দেখে সুনিশ্চিত হয়ে তার ব্যাপারে যাচাই বাছাই করে তারপর সাইকেলটি দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই জন্য আমি এই ভাইয়ের যে নাম্বারটা এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওইখান থেকে দেখে তারে হোয়াটসঅ্যাপ করবেন, নক করার পরে আসবেন ইনশাল্লাহ। আমিও কিন্তু অনেক ঘাটাঘাটি পরে আসছি। এই দেখেন তার বুকের ভিতরে লেখা আছে ইমরান মার্ট সাইকেল।
হ্যাঁ, আমাদের সাইকেল টি-শার্ট আছে ইমরান সাইকেল, এটা হচ্ছে আমাদের টি-শার্ট ইমরান সাইকেল। এটা আমাদের ফেসবুকের লোগো পাবেন ইমরান সাইকেল মার্ট, এই লোগোটাই থাকবে।
ওকে ওকে, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি বিশ্বাস আস্থা রেখে সাইকেল নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।